হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব শপিং বিডি অনলাইন শপ থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে যে ড্রেসটি দেখাচ্ছি খুব সুন্দর একটা মানে অলিভ কালার, লাইট অলিভ কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেসের সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। কিছু কিছু ড্রেস কিন্তু ফর্টি এইট সাইজও পেয়ে যাবেন আপনারা। ড্রেসটা অসম্ভব সুন্দর, সাথে থাকবে ম্যাচিং হচ্ছে ওড়না আর সালোয়ার, কন্ট্রাস্টে সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, যেটা পছন্দ হবে চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের এখানে হিউজ স্টক এসে পড়েছে। আপনারা কিন্তু সামনে যেহেতু পুজো আসছে, যে কোনো স্পেশাল অকেশনে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পরতে পারবেন। তো এইটা সুন্দর গ্রেপ কালারের মধ্যে আছে, অল ওভার মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে আছে আর প্রত্যেকটা ওড়না অনেক বড়। এই যে একটা ওড়না জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি, এটাও কন্ট্রাস্টে সালোয়ার থাকবে,
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। দোপাট্টাটা থাকবে হোয়াইটের মধ্যে আর প্যান্টটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে আছে, পিঙ্ক অ্যাশের কম্বিনেশনে আছে। এটা দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারটা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আপনারা কিন্তু স্টুডেন্ট বাজেটেই পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, মানে কটন ড্রেস এই দামে কিন্তু কোথাও পাবেন না। তো যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা হোলসেল নিতে চান এখনই শপে চলে আসছেন, না হলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলেন হোলসেল নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেসের থেকে কিন্তু আপনারা ছয় পিস করে নিতে পারবেন, বা আপনারা চাইলে কিন্তু মানে সর্বনিম্ন ছয় পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলটা পাবেন।
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। অনেকেই আছেন যে স্যাম্পল হিসেবে হয়তো বা এক পিস নিয়ে মানে হোলসেল প্রাইসে নিতে চান, তাদের কিন্তু হোলসেল প্রাইসে দেওয়া হবে না। মানে আমি যেটা বলে দিলাম সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল দেওয়া হবে। এটা হচ্ছে ওড়না, ওকে, এটা সালোয়ার, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে পার্পলের মধ্যে আছে, পার্পেল অ্যান্ড গ্রেপের মধ্যে। ওকে, ওড়না, সালোয়ার। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা খুব সুন্দর টরে কালারের মধ্যে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা মেরুনের মধ্যে আছে কন্ট্রাস্টে। ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে দারুচিনি কালার এবং ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর কিন্তু, গলার স্টাইলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, এটা হচ্ছে সালোয়ার, মানে সালোয়ার ওড়না থাকবে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো।
তো আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে shopping B D online shop, shop number thirteen, level first, Mallika shopping কমপ্লেক্সের। নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল আছে। হোলসেল নেওয়ার জন্য কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে আপনাদেরকে, ডিটেলসে কথা বলে নেবেন। আর প্রতিটা ড্রেসের সাইজ কিন্তু থার্টি এইট থেকে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।